নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আমি অর্পণা, নতুন একটা ভিডিওর সাথে Arpana's Life Style চ্যানেলে জানাই তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসি একটা রেসিপি ভিডিও। তো রেসিপিটা হচ্ছে মাছের তেল দিয়া, মানে বেগুন আর টমেটো দিয়া রান্না করবো আর কি। তো বেগুনটিরে দেখো কি সাইজে কাটলাম, বেগুন আর টমেটোরে। তো মানে এই ছোটো ছোটো করে কাটছি। আর এদিকে দেখো মাছের তেল, মানে এটা ভালো করে ধুয়ে একদম ফ্রেশ করে আমি রেখা দিছি। তো অনেকেই জানে এই রেসিপিটা, অনেকেই খায়, অনেকে আবার খায়ও না। তো মানে আমার এত ভালো লাগে কি কইমু তোমরারে, আমার তো খুবই পছন্দ। আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা, মানে এইটা হইলে তো আমার আর কিচ্ছু লাগতো না, মানে খুবই টেস্টি লাগে। তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না কীভাবে বানাইতে লাগে। তো ভাবলাম যে না, এই রেসিপিটা তোমরার সাথে একটু শেয়ার করি। তো দেখো, সবার প্রথমেই আমি মানে একটা কড়াই বসাই দিলাম। কড়াই বসাই এর মধ্যে দিয়ে লিতেছি একটু মানে তেল। তো দেওয়ার পরে মানে তেলটা সামান্য একটু গরম হইলে এতে দিয়ে এলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। তো দেখো, এদিকে আমি পেঁয়াজ কুচি দিয়ে লাইতেছি। দেওয়ার পরে মানে এটা আমি ভালো করে একটু নাড়াচাড়া একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটা আমি ভাইজা লমু। আর তার মধ্যে আবার দিলাম মানে কিছুটা কাঁচা লঙ্কা আর কি, যে যেরকম ঝাল খাও এরকম কাঁচা লঙ্কা চেরা করে কাইটটা মানে দিয়ে লাইবা। তো আমার আজকে সামান্য পরিমাণে বানামু, এর লাগি আমি জাস্ট দুইটা কাঁচা লঙ্কা দিতাছি। মানে এটারেও একটু মানে পেঁয়াজের সাথে একটু ভাইজা লমু। তো দেখো, এদিকে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে গা, সাথে কাঁচা লঙ্কাটিও একটু ভাজা হয়ে গেছে গা। আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটি এরকম ভাজা হলে জানো তো খাইতে খুবই টেস্ট লাগে। তারপরে দেখো দিয়া লাইছি এতে যে টমেটো আর বেগুন কাইটটা রাখছিলাম এটি। তো দেওয়ার পরে এতে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে সেরে এটিরে মানে একটু সময় ঢাকা দিয়া একদম নাইড়া চাড়া এটিরে একটু ভাইজা লমু, যতক্ষণ না বেগুন আর টমেটোটি সেদ্ধ হয়েছে আর কি। আর বেগুন আর টমেটো তো সেদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট বেশি হলে 1 থেকে 2 মিনিট লাগে। তো বেশিক্ষণ সময় লাগে না এটা রান্না করতে, মানে আর খাইতে কিন্তু খুবই টেস্টি লাগে। তোমরা একবার বাড়িতে বানায় খায় দেখো মানে কতটা টেস্টি লাগে। অনেকেই খায় না, মানে আমি দেখছি, আমি তো বাইরে তো চলাফেরা করতেছি, মানে এই দেশ থেকে এই দেশে যাইতাছি দেখতাছি, মানে অনেকেই জানে না এইভাবে মাছের তেলও খাওয়া যায়। তো যারা জানো না, আর তোমরা যদি মানে না খাও, একবার বানায় খায় দেখো, আশা করি তোমরা ভালো লাগবো। তো এদিকে দেখো আমি ঢাকনা উল্টাইয়া মানে টমেটো আর বেগুনটা একটু নাইড়া চাড়া ভাইজা লইতাছি। তো এখন এতে দিলাম মানে যে মাছের তেলটি রাখছিলাম ধুয়ে সেরা এটি দিয়ে সেরা মানে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে রাখছি একটু, মানে মাছের তেলটার মধ্যে আর কি কালার লেগা। তো এখন দেখো এদিকে মানে এটা দেওয়ার পরে মানে মাছের তেল, এটা তো তেল না নি, পুরো একদম কড়াই তেলের মধ্যে মানে তেলে ভইরা গেছে, চট করে তেলটা মানে গইলা গেছে আর কি। আর এদিকে দেখো কতটা তেল হইছে মানে এটার মধ্যে আর কি। মানে কি কইতাম, মাছের ইয়েটা এতটা টেস্টি লাগছে, তোমরা জাস্ট একবার বাড়িতে বানায় খায় দেখো, মানে খাইতে কতটা ভালো লাগে। তো এদিকে দেখো মানে আমি এখন গুঁড়া মশলা দিলাম। তো গুঁড়া মশলার মধ্যে দিলাম একটু ধনের গুঁড়া, একটু জিরার গুঁড়া, আর একটু দিমু লাল লঙ্কার গুঁড়া। আর হলদি তো আগে দিয়া লাইছি, তোমরা তো দেখছোই হলদি দিয়া লাইছি আগে।
দেওয়ার পরে এখন এটারে ভালো করে নাইড়া চেড়া মানে ভাইজা লমু। মানে খাইতে খুবই টেস্টি, আমি এক কথা বারবার কইতাছি, মানে তোমরা জাস্ট একবার মানে বাড়িতে বানায় খাই দেখো কতটা টেস্ট লাগে। আর এখন এতে মানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়া দিমু। মানে পেঁয়াজ কুচি দিয়া তো প্রথমে ফোড়ন দিছি, তারপরেও আমি আর একটু পেঁয়াজ কুচি দিতেছি, কেননা মানে অনেক সময় আছে না মাছের ইয়েটা তেলটা একটু একটু তেতো তেতো লাগে, তো এটা মানে একটু কাঁচা পেঁয়াজ দিয়া লাইলে লাস্টে দা মানে এই তেতো ভাবটা জায়গা আর কি। মানে খুবই টেস্টি হয়েছে। আর দেখো কতটা পরিমাণে তেল বাইর হয়েছে কড়ার মধ্যে। তো এখন আমি নামাইলামু, হয়ে গেছে গা আমার মানে মাছের তেল ভাজি। তো দেখো কালারটা মানে কতটা মানে টেস্টি লাগতেছে আমার। আমি যে এখন ভয়েস দিতেছি মানে দেখা আমার এখনই এতটা লোভ লাগতেছে কি কইমু। জাস্ট তোমরা একবার বাড়িতে বানায় খায়া দেখো, আর যদি ভালো লাগে তো অবশ্যই কমু চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।